ওয়েবসাইট থেকে আমরা যখন লেখা কপি করতে চাই, কিন্তু অনেক ওয়েবসাইট থেকে লেখা কপি করার পারমিশন দেওয়া থাকে না। কপি করতে গেলে সেখানে ইরোর দেয় বা রাইট বাটন ক্লিক করা যায় না, লেখাগুলো মার্ক করা যায় না। আমরা চাইলে এই লেখাগুলোর পারমিশন চালু করতে পারি এবং এখান থেকে কপি করতে পারবো। এর জন্য আপনার প্রথমে গুগল ক্রোম ব্রাউজারের সেটিংয়ে প্রবেশ করতে হবে। এখন প্রাইভেসি অ্যান্ড সেটিং এ ক্লিক করতে হবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই দেখতে পাবেন সাইট সেটিং, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে নিচের দিকে আসলে জাভাস্ক্রিপ্ট নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করতে হবে। সাইট can use JavaScript এটি বাই ডিফল্ট মার্ক করা থাকবে। তো এর নিচে যে আরেকটি অংশ আছে don't allow site to use JavaScript, এখানে মার্ক চিহ্ন দিতে হবে। এখন আপনি সেই ওয়েবসাইটটিতে ফিরে যান যেখানে আপনি লেখাটা কপি করতে পারছিলেন না, সেখানে গিয়ে রিলোড দিতে হবে। এখন দেখবেন ইরোরটি আর নেই। এখান থেকে আপনি লেখাগুলো মার্ক করতে পারবেন এবং লেখাগুলো কপি করতে পারবেন। এখান থেকে লেখা কপি করে আমি মাইক্রোসফট ওয়ার্ড সফটওয়্যারটি ওপেন করে সফটওয়্যারটির মধ্যে লেখাগুলো পেস্ট করে আপনাদের দেখাচ্ছি যে লেখাগুলো এখান থেকে কপি করে অতি সহজ এখানে পেস্ট করা যাচ্ছে। কারো ওয়েবসাইট থেকে কোনো তথ্য বা লেখা কপি করা ঠিক না, এটি আপনারা করবেন না। এটি আমি আপনাদের জানার জন্য দেখালাম। আপনারা এখন গুগল ক্রোমের সেটিং থেকে don't allow site to use JavaScript এটি করেছিলেন, এটি পরিবর্তন করে আগের মতো সাইট can use JavaScript এটি করে রাখবেন। Technology বিষয়ক নতুন নতুন ভিডিও পেতে Types Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।